আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত অবৈধ অভিবাসীদের জন্য সরকার ঘোষিত সাধারণ ক্ষমার মেয়াদ শেষ পর্যায়ে। শেষ মুহূর্তেও আমিরাতের অ্যামনেস্টি সেন্টারগুলোতে ভিড় করছেন অনেক প্রবাসীরা। আমিরাত সরকারের সর্বশেষ তথ্য মতে এখনও পর্যন্ত 50,000-এরও বেশি বাংলাদেশি বৈধ হওয়ার সুবিধা নিয়েছেন। এদিকে 31 ডিসেম্বর সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হলে আমিরাত জুড়ে ক্রাশ প্রোগ্রাম হাতে নেওয়া হবে। সব ধরনের ধরপাকড় শুরু হবে এবং তাতে আটকদের ওপর কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে দূতাবাস ও সরকারি সূত্রে জানা গেছে। এরই মধ্যে আবাসিক এলাকা, শপিং মল, কোম্পানির আবাসনে ইন্ডাস্ট্রিয়াল জোনগুলোয় তল্লাশি কার্যক্রম চালানো হচ্ছে। বর্ধিত সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হলে অভিযান আরও জোরদার করা হবে। এতে আটকদের পূর্ববর্তী সব জরিমানা প্রদান, কারাদণ্ড, আমিরাতে পুনরায় প্রবেশে স্থায়ী নিষেধাজ্ঞার মতো সাজা পেতে হবে। অবৈধ অভিবাসীদেরকে যেসব কোম্পানি কাজ দেবে তাদেরকেও গুনতে হবে মোটা অঙ্কের অর্থদণ্ড। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা ঘোষণা করায় সংযুক্ত আরব আমিরাত থেকে ফেরত কর্মীদের আর্থিক সহায়তার চেক দেওয়া হয়েছে। 50,000 টাকা করে নগদ সহায়তার চেক পেলেন প্রবাস ফেরত 186 কর্মী। শনিবার ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মিলনায়তনে চেক বিতরণ অনুষ্ঠানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল প্রবাস ফেরতদের চেক হস্তান্তর করেন। আসিফ নজরুল বলেন, দেশে ফেরত কর্মীদের আবার বিদেশে চাকরি দেওয়া তাদের ওপর নির্ভর করে না, তবুও চেষ্টা করা হবে। সরকারিভাবে কর্মী পাঠানোর ক্ষেত্রে কারামুক্ত কর্মীরা সর্বোচ্চ অগ্রাধিকার পাবেন। এর কিছুক্ষণ পর উপদেষ্টার বক্তব্যের পরে শুরু হয় বিশৃঙ্খলা। প্রবাসী কর্মীরা তাদের দাবি জানাতে থাকেন, বিচার চাই স্লোগান দিতে থাকেন তারা। মাইকে বারবার বলেও তাদের থামানো যাচ্ছিল না। প্রত্যক্ষদর্শীরা জানান, অনুষ্ঠানের এক পর্যায়ে দুবাই ফেরত একজন প্রবাসী স্টেজের সামনে এসে আসিফ নজরুলকে উদ্দেশ্য করে বলতে থাকেন, আমাদের তারা জঙ্গি বানিয়ে দিয়েছে সেই দেশে, এর জন্য দায়ী consul general BM Jamal Hossain, তাকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। সে আমিরাত সরকারকে চিঠি দিয়ে আমাদের গ্রেফতার করতে বলেছে, তাকে গ্রেফতার করলে সব তথ্য পাওয়া যাবে। এক পর্যায়ে আসিফ নজরুল বলেন, আগামীকাল বেলা 3টায় মন্ত্রণালয়ে প্রবাসীদের অভিযোগ নিয়ে বসা হবে। 7 জনের একটি প্রতিনিধি দল নিয়ে প্রবাসীদের আসার আহ্বান জানান তিনি। অভিযোগ নিয়ে আলোচনা হবে, এরপর সবাই শান্ত হলে চেক বিতরণ অনুষ্ঠান কার্যক্রম শেষ হয়।